Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ভুট্টার দারুণ স্বাস্থ্য উপকারিতা। ভুট্টা অনেক জনপ্রিয় একটি শস্য। এটি সারা পৃথিবীতে পাওয়া যায়। সকালের বিভিন্ন ধরনের খাদ্য তৈরিতে ভুট্টার তুলনা অসাধারণ। আমেরিকা ও আফ্রিকার বিভিন্ন দেশের প্রধান খাদ্য হচ্ছে ভুট্টা। ভুট্টা শুধুমাত্র বিপাকের জন্য প্রয়োজনীয় ক্যালোরি সরবরাহ করে না, বরং ভিটামিন এ, বি, ই এবং অনেক প্রকার খনিজ সরবরাহ করে। খনিজের শক্তিশালী উৎস। ভুট্টা আমাদের একটি পরিচিত এবং পছন্দের খাদ্য, আর আমাদের দেহে খনিজের প্রয়োজন খুবই বেশি। এই খনিজের শক্তিশালী একটি উৎস ভুট্টার শাঁসে এত বেশি খনিজ থাকে যা আপনি চিন্তাও করতে পারবেন না, যা স্বাস্থ্যকর হাড়ের জন্য প্রয়োজনীয়। পরিপাকের উন্নতি ঘটায়। পরিপাকের উন্নতিতে ভুট্টার তুলনা বলে শেষ করা যাবে না। উচ্চমাত্রার ফাইবার থাকে বলে ভুট্টা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। ডায়েটিশিয়ান ডাক্তার আস্থা শর্মা বলেন, একটি গবেষণায় কোলন ক্যান্সারের রোগীদের ভুট্টা খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। হাইপারটেনশন কমায়। ভুট্টা খেলে হাইপারটেনশন কমে, কারণ ভুট্টার মধ্যে ফেলন উপস্থাপিত থাকে। ফলে ফেলনের উপস্থাপিতির জন্য ভুট্টা খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। অ্যানিমিয়া প্রতিরোধ করে। বেবিকর্নে ভালো পরিমাণে আয়রন থাকে, তাই ভুট্টা খেলে আয়রনের ঘাটতি পূর্ণ হয় এবং রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধ করে। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.